আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা share করব সেটা হচ্ছে how to reset or change the password on the Kite app. মানে আমি আমার Zerodha KITE অ্যাপে কিভাবে আমার পাসওয়ার্ড জেনারেট করব বা রিসেট করব বা চেঞ্জ করব।
প্রথমে আমাদের কাইট ইনস্টল করতে হবে, তার জন্য আমরা যাব প্লে স্টোরে। এখানে গিয়ে লিখব কাইট বা Zerodha KITE. লিখলেই দেখুন সেকেন্ড অপশানে চলে আসবে Zerodha Kite trade and invest. এটা আমরা ইনস্টল করে ওপেন করব। ওপেন করার পর এরকম একটা উইন্ডো আসবে যেখানে লেখা থাকবে ওপেন আ নিউ অ্যাকাউন্ট আর নিচে লগ ইন টু কাইট। তো আমরা লগ ইন টু কাইট করব। তারপর আসবে ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়ার অপশান, আর পেজটা একটু উপরের দিকে তুললে দেখতে পারবেন নিচে আছে forget user I D or password. তো আমরা ফরগেট ইউজার আইডি অর পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পর এই উইন্ডোটা আসবে যেখানে লেখা থাকবে ফরগেট পাসওয়ার্ড, নিচে forget user I D or password ওরা জিজ্ঞেস করছে, তার নিচে I remember my user I D, I forgot my user I D. তো আমরা আমাদের ইউজার আইডি জানি, তাই জন্য এই অপশানটা থাকবে I remember my user I D. তারপর দেখুন ইউজার আইডি দেওয়ার জায়গা আছে, তো আমরা আমাদের ইউজার আইডিটা এখানে পুট করব। তারপর প্যান কার্ড দেব। তার নিচে receive O T P on email or S M S, মানে আমরা কি ওটিপিটা ইমেলে চাই না এস এম এসে চাই। তো আমি এস এম এসের অপশানটায় ক্লিক করলাম এবং নিচে আমার মোবাইল নাম্বারটা দিলাম, অবশ্যই রেজিস্টার মোবাইল নাম্বার যেটা দিয়ে আমি জিরোধায় প্রসেস করেছি। তার নিচে একটা সিক্স ডিজিটের কোড আসবে, ক্যাপচার কোড, সেটা এখানে বসাতে হবে। রিসেট করার পর মোবাইলে একটা ওটিপি যাবে রেজিস্টার মোবাইলে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। তারপর কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর রিসেট পাসওয়ার্ডের মধ্যে নিউ পাসওয়ার্ড দেওয়ার অপশান আসবে। এখানে আমরা আমাদের ইচ্ছে মতো পাসওয়ার্ড সেট করব। আপনারা চাইলে প্রথমে আপনাদের নাম, তারপর মোবাইল নাম্বারের প্রথম চারটে ডিজিটও দিতে পারেন। যেটা নিউ পাসওয়ার্ডের মধ্যে দেবেন সেটাই আবার রিপিট নিউ পাসওয়ার্ডের মধ্যেও সেম দেবেন। তারপর কন্টিনিউ করব। কন্টিনিউ করলে দেখবে method one Kite mobile, method two external authenticator. তো আমরা মেথড টুতে ক্লিক করব, করে সেট আপ টিওটিপি।
তারপর একটা কিউআর কোড আসবে। এই কিউআর কোডটাকে অথেন্টিকেটার অ্যাপ দিয়ে স্ক্যান করতে হবে। দেখুন, একদম উপরে লেখা রয়েছে authenticator app to generate T O T P code to log in to Kite web. Q R কোডটা আসার পর আমরা এই পেজটাকে মিনিমাইজ করে দেব, করে আবার প্লে স্টোরে যাব, গিয়ে এখানে অথেন্টিকেটার অ্যাপ ইনস্টল করব। এই যে গুগল অথেন্টিকেটার লেখা রয়েছে, এই অ্যাপটাকে আমরা ইনস্টল করব।
অথেন্টিকেটার অ্যাপ ওপেন করলে সেটা আর স্ক্রিন রেকর্ডের মধ্যে আসছে না, তাই তোমাদের অন্য একটা ফোন থেকে ভিডিও করে দেখাচ্ছি। অথেন্টিকেটার অ্যাপ আমরা প্রথমে ওপেন করলাম, করার পর ঠিক এরকম একটা উইন্ডো আসবে। এখানে আমরা অ্যাড আ কোডে ক্লিক করব, তারপর স্ক্যান আ কিউআর কোডে ক্লিক করলাম। তারপর ঠিক এরকমভাবেই স্ক্যানারটা ওপেন হবে। হওয়ার পর আমরা এখানে এই স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি, যেটা আমরা কাইট থেকে পেয়েছিলাম কিউআর কোড। তারপরে আমরা এটাকে স্ক্যান করলাম, করলে দেখো এখানে ঠিক এইরকমভাবেই কোড ওপেন হবে।
তারপর আমরা কাইটের যে পেজটা মিনিমাইজ করে রেখেছিলাম সেই পেজটা ওপেন করব এবং অথেন্টিকেটারের যে টিওটিপিটা আমরা পেলাম সেটা এখানে বসাবো, বসিয়ে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে আসছে done, your password has been reset successfully, log in here to continue. Log in here to কন্টিনিউতে আমরা ক্লিক না করে এটা আমরা এখান থেকে কেটে দেব। এবার আমরা আবার কাইট খুললাম, আবার লগ ইন টু কাইট করব সেমভাবে, দিয়ে যে ইউজার আইডিটা আমি পেয়েছি সেই সেই ইউজার আইডিটা আমরা এখানে বসাবো। তারপর যে পাসওয়ার্ডটা আমি এক্ষুনি বানালাম সেই পাসওয়ার্ডটা এখানে দেব, দিয়ে লগ ইন করব। তারপর এন্টার টিওটিপি বলছে, তো যেই অথেন্টিকেটার অ্যাপ ইনস্টল করেছি সেই অ্যাপের কোডটা আমরা এখানে আবার বসাবো। তারপর enable two F A security, enable now, skip for now এই অপশানটা আসবে। আমরা যদি স্কিপ করে দিই তাহলে আমাদের প্রত্যেকটা টাইম কাইট ওপেন করার সময় আইডি পাসওয়ার্ড দিয়ে টিওটিপি দিয়ে ওপেন করতে হবে। আর যদি এনেবল নাও করি তাহলে আমি আমার ফোনের ফিঙ্গারপ্রিন্ট হোক বা ফোনের যে ধরনের লক আছে, প্যাটার্ন বা পিনকোড, সেই পিনকোডটা ইউজ হয়ে যাবে এখানে। এবং পরবর্তীকালে যখন আমি কাইট ওপেন করব, দেখুন আমি কাইটটাকে কেটে দিলাম পুরোটা, কেটে আবার কাইট ওপেন করছি, তাহলে আমার আর আইডি পাসওয়ার্ড চাইলো না, শুধুমাত্র আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়েই আমি কাইটটা ওপেন করে নিতে পারবো। তাহলে আমরা বুঝতে পেরে গেছি যে কিভাবে আমাদের কাইট ওপেন করতে হবে। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে।